বাঁধাকপি খেয়ে খেয়ে আর একেবারেই কিন্তু ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম একটু নতুন স্টাইলভাবে রান্নাটা করি। তো আমি যখন প্রথম করেছি একেবারে একশোতে একশো নাম্বার পেয়ে গেছি। একেবারে আমার ছেলে থেকে মেয়ে থেকে আমাদের কর্তামশাই থেকে আঙুল চেটে পুটে খেয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির খিচুড়ি। তো নতুন একটা রান্না, আমি তো ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর একটা রান্না করে ওদেরকে খাওয়াবো, ওরা যেহেতু যেটা বলছে, তো সেটাই আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করব। এত সুন্দর খেতে হয়েছে পুরো, মানে কি বলবো, আপনারা না বাড়িতে রান্না না করে খেলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আমার বাড়িতে খেয়ে বারবার করে বলছে, আমার বাড়িতে খেয়ে একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। এবারে বলেছে কর্তামশাই বলেছে আরও একবার করতে, তাই এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। প্রথমেই দেখাই একটা বাঁধাকপি। এখানে বেশ কিছুদিন একটা বাঁধাকপি ফ্রিজে আমার ছিল, তো কি করব, কতবার কত কি করে বাঁধাকপি খাইয়েছি, আমি ভাবলাম আর আমাকে নিজেকেই ভালো লাগছে না যে আমি বাঁধাকপি রান্না করি, তাই একটু ভাবনা চিন্তা করে বাঁধাকপির খিচুড়ি রান্না করেছি। তো এত সুন্দর খেতে হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর একেবারে কেটে কেটে দেখবেন না, একেবারে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর আমার সাথে থাকুন। তো প্রথমেই দেখুন বাঁধাকপি আমি কিন্তু এখানে হাফটা নিয়েছি। আমি তো আগে জানতাম না যে এত সুন্দর হবে, তাই আমি হাফটা নিয়েছি। এরপরে বার যখন রান্না করব ভাবছি একটু বেশি করে করব, আর কর্তামশাইও সেটাই বলে দিয়েছে একটু বেশি করে রান্না করবে। প্রথমে এখানে দেখাচ্ছি, ওখানে আগে বাঁধাকপি সামান্য একটু লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছি। এবারে কড়ার মধ্যে একশো গ্রামের মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি, সেটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার চলে এলাম বাঁধাকপির জায়গায়। এখানে কিন্তু আমি ওই যে বললাম আগে থেকে কিন্তু আমি লবণটা মাখিয়ে রেখেছি যাতে বাঁধাকপিগুলো একটু নরম হয়ে যায়। এবারে যে মুসুর ডাল ভাজা মুসুর ডালগুলোকে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি মিক্সারে একটু। তো দেখুন আর খুব বেশি ধুলো হয়ে যাবে না, একেবারে সামান্য একটু দানা দানা থাকবে। আর একটা বড় চামচের মাপ করে চার থেকে পাঁচ চামচ এখানে মুসুর ডাল গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেবো ওই চামচ মেপে এক চামচ বেসন। এবারে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু মেখে নেব বাঁধাকপিগুলো। আগেই কিন্তু আমি লবণটা দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর লবণ আমি দিচ্ছি না। এবারে এইভাবে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নেব বাঁধাকপিগুলো। যত কিন্তু ভালো করে মাখানো হবে বাঁধাকপিগুলো কিন্তু তত কিন্তু মানে তৈরি করার সময় তত কিন্তু রান্নাটা ভালো হবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি এখানে বাঁধাকপিগুলো মাখিয়ে নিচ্ছি।
এবারে দেখুন সমস্ত বাঁধাকপিগুলো মাখিয়ে আমি এখানে রেখে দিলাম। এবারে যাব মূল রান্নায়। এবারে আমি কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। এখানে আমি চারটে ছোটো দানার এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবারে নিয়ে নেব পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটে লঙ্কার কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো ক্যাপসিকাম। হালকা করে আমি এটাকে ভেজে নেবো, একেবারে পেঁয়াজগুলো বাদামি রং করে, খুব বেশি কিন্তু ভাজবো না। এইভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। এবারেই দিয়ে দেবো কয়েক টুকরো আলু। আলুটা আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে আলুটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ওই দু মিনিটের মতো একটু ভেজে নেব, যাতে যে বাকি ক্যাপসিকাম পেঁয়াজগুলো যেটুকু বাকি ছিল এই আলুর মধ্যে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর আলুটাও ভালো সুন্দর ভাজা হয়ে যাবে। তো আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দিলে কী হয়, আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালো ভাজাও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একেবারেই কিন্তু পেঁয়াজ ক্যাপসিকামগুলো পুড়ে যায়নি আর আলুগুলো এদিকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই এক চামচের একটু কম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এরপর দেখাবো ওই একই মশলা, খালি এখানে লঙ্কা গুঁড়ো আছে এক্সট্রা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়ে দেবেন। ভালো করে কষানোর পর এখানে আমি কয়েক টুকরো টমেটো কুচিও দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নেব, ওই যতক্ষণ না তেলটা সেরে যায়। আর দেখবেন কষাতে কষাতে যখন সুন্দর গন্ধ এসে যাবে তখন এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা বাঁধাকপিগুলো। এইভাবে বাঁধাকপিগুলো সমস্ত বাঁধাকপি দিয়ে দেবো। এখনও বাটিতে একটু ছিল তাই এখানে দিয়ে দিলাম। এবারে কিন্তু এখানে খুব বেশি কিন্তু কষাবো না, কারণ ওই যে ডাল গুঁড়ো আছে তাহলে কিন্তু নিচে লেগে যাবে। হালকা এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। তো এবারে একটু আমি চাপাও দিয়ে দেব। এবারে আরও একবার ফিরে এলাম। এবারে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা কিন্তু আমি একবারে দেব না, আগে একটু অল্প পরিমাণ দিয়ে দিলাম, তারপরে যদি লাগে আর একটু কিন্তু জল আমার লাগবে পরে, তবু আমি এটুকুই জলটা দিলাম, যেহেতু ডাল আছে কিন্তু বাড়বে। এবারে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব যাতে লবণটা ভালোভাবে মিশে যায়।
এবারে আমি একটু চাপা দিয়ে দেবো, দশ মিনিটের মতো এই রান্নাটা করে নিতে হবে। আমি কিন্তু আগেও একটু জল দিয়েছিলাম, তারপরেও কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। তো একেবারেই বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই বাঁধাকপির খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু বাঁধাকপির খিচুড়ি করে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। সবশেষে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা আপনাদের হাতের কাছে না যদি থাকে ধনে পাতা কুচি দিলেও হবে। তো আমার এই খিচুড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন অনেক অনেক করে। তো বন্ধুরা, তাহলে আমার রান্নাটা এখানেই শেষ হয়ে গেছে। আর যেটুকু জল আছে এই জলটুকু কিন্তু থাকবে না, একেবারে একটু কষা কষা খিচুড়ি, যেমন খিচুড়ি হয় আর কি। তো তাহলে বন্ধুরা, আমার খিচুড়িটা একেবারেই রেডি। আজকের মতো টাটা।